ঝর্ণা হিসাবে দেন, ঝর্ণা হিসাবে ঝর্ণা দিয়ে গাছটাকে ভিজিয়ে দিলেন, যেমন জল লাগলো সেরকম অনুযায়ী দিলেন। এই ক্ষেত্রেও তাই, প্রত্যেক গাছের ক্ষেত্রে সেই অনুযায়ী জল লাগে, কিন্তু আমরা না জেনে গাছকে কিন্তু বেশি জল দিই এবং জল আমাদের প্রচুর নষ্ট হয়। একটা সময় যাচ্ছে, মুকুলবাবু কিন্তু পরিবেশ দূষণের কথা বললো, আমি জল দূষণের কথা বলবো। এই জলটা, যে জলটা আমরা খাবার জল, দেখবেন আমাদের তিন ভাগ জল এক ভাগ স্থল কথায় আছে, সবাই শুনেছেন, ছোটোবেলা থেকে পড়েছেন, শুনেছেন। তিন ভাগের মধ্যে বেশিরভাগ জলটাই কিন্তু সামুদ্রিক জল। ওই জলটা আমাদের কোনো কাজে লাগে না। লাগে কি? লাগে না। তাহলে যে জলটা, কিছু অংশ জল মাটির তলায়, সেটাকে আমরা সমানে ব্যবহার করছি। দেখবেন এখন পাম্প বসাতে গেলে পারমিশন নিতে হয়, হচ্ছে তো? কেন? জলের গভীরতা মানে অনেক নিচে নেমে গেছে জলের স্তর, এবং যখন স্তর নেমে গেছে আর্সেনিক বা এইসব জাতীয় পদার্থ জলে মিশছে এবং আমাদের ওপর থেকে যে আর মানে বিষাক্ত জল নামছে সেগুলোও মিশছে এবং জলটা বিষাক্ত হচ্ছে। যাতে আমরা জল অপচয়টা ফার্স্টে বন্ধ করি, তার জন্য কিন্তু সেচে কিন্তু আমরা প্রচুর পরিমাণ জল নষ্ট করি। সেই জল নষ্ট যাতে না হয় তার জন্য একটা ব্যবস্থা এসছে, যেটা সরকার থেকে আপনাদের সাবসিডি দিচ্ছে। সেই বিষয়ে প্রদীপবাবু বলবেন। আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনারা সেচ তো দিয়ে থাকেন মানে প্রত্যেক ফসলের জন্য, তো সেই ফসলের জন্য আপনারা যে জলটা নষ্ট করেন, টাইমটা নষ্ট করেন, যে খরচাটা নষ্ট করেন, ওইগুলো থেকে বাঁচানোর উপায় কিন্তু এখন আমরা চলে এসেছি বৈজ্ঞানিক পদ্ধতিতে। এখন কিন্তু চাষ আপনারা কেউ ধানের সময় একরকমভাবে দেয়, যে কোনো ফসলের সময় এক, কেউ যদি কারোর বাগান থাকে বেসিনের মতন করে দেখবেন খাল করে দেয় চারিপাশে, ওইভাবে সেচ দেওয়া হয়। ঢালাও যেখানে ঢাল অনুযায়ী সেচ দেওয়া হয়। আবার আগেকার দিনে নৌকোর মতো ডোঙা থাকতো, ডোঙা দিয়েও জল দেওয়া, এখনও হয়, খুব কিছু কিছু জায়গায় দেখা যায় দেওয়া হয়, তো খাল থেকে জল নিয়ে দেওয়া হয়। তো এই সেচ আমরা কিন্তু প্রত্যেক গাছের পর্যায় অনুযায়ী জল লাগে। গাছ আমাদের যেমন জীবন নির্ধারণ করার জন্য জল লাগে, আমাদের প্রত্যেক দিন লাগে, গাছের কিন্তু প্রত্যেক দিন লাগে না, স্টেজ অনুযায়ী লাগে। গাছের মেনলি চারটে স্টেজে জল বেশি লাগে। যখন খুব ছোট থাকবে তখন, তারপর যখন পাতা ছাড়বে সেই সময়, ফুল ফল থাকবে সেই সময়, এবং লাস্টের আগে, পাকার আগে, এরকম চারটে স্টেজে লাগলো। সেই সেচে জল কিন্তু আমরা নর্মালি ঢালাও সেচ বেশিরভাগ ব্যবহার করি, যেখানে আমাদের জল কিন্তু প্রচুর নষ্ট হয়। আমরা কিন্তু জানিও না ওই জলটা মাটি থেকে নিচ্ছি, হয়তো ভাবছি মাটিতেই চলে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, কী হিসাবে যাচ্ছে? বিষ হিসাবে ফিরে যাচ্ছে। আপনার মাটির উপরে যে সার দিয়েছেন, ওষুধ দিচ্ছেন, সব সমেত কিন্তু মাটির নিচে নামছে। সব পরিমাণে কিন্তু 100% জল তুললে 10% গিয়ে পৌঁছাচ্ছে মাটির তলায় বিষাক্ত জলটা, বাকিটা কিন্তু বেশিরভাগটাই আকাশে উড়ে যাচ্ছে বাষ্প হয়ে। তো সেই জন্য জল কিন্তু আমাদের নষ্ট হয় প্রচুর। আমরা যাতে জল নষ্ট হয় না হয়।
দুটো তিনটা স্ট্যান্ড ফোয়ারা সিস্টেম হয়ে জলটা পড়ছে পুরো জমিতে। আপনি আধ ঘন্টার মধ্যে আপনার জমির যে জো আমরা বলি, সেই জো আমরা আনতে পারবো। গাছ অল্প অল্প করে জল নিতে পারবে, একসাথে অতিরিক্ত জল গাছ কিন্তু নিতে পারবে না। আমরা দিলে অনেক অনেক জাত আছে যেগুলো মারা যায়। যেমন উনি যেমন একদিক থেকে জল ঢোকাচ্ছেন, ওই 10 কাঠা জায়গার 1 কাঠা সবজি উনি পানই না। আমি এখান থেকেই বললাম উনি পান না, মারা যায়, কারণ অতিরিক্ত জল হয়ে গেল। মানুষের শরীরেও সেম, অতিরিক্ত জল হয়ে গেলে সোডিয়াম পটাশিয়াম কিন্তু শরীর থেকে বার হয়ে যাবে, মলমূত্র দিয়ে বার হয়ে যাবে, আমরা সাথে সাথে অসুস্থ হয়ে যাবো। তখন ডাক্তার কি করবে? এদিকে সোডিয়াম, এদিকে পটাশিয়াম, এদিকে একটা চ্যানেল, এদিকে একটা চ্যানেল, এটাই হবে। তো জীবের জীবনই হচ্ছে জল। তাহলে জীবটাকে বাঁচাতে গেলে আমাদের জলটাও সেই মাত্রাতে দিতে হবে। এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের প্রথম লড়াইটা স্টার্ট করতে হবে আমাদের ভূগর্ভস্থ জলটাকে ধরে রাখার জন্য। আগামী দিনে আমরা যখন এই ভূগর্ভস্থ জলের অপচয় কমিয়ে ফেলবো, তখন অটোমেটিকভাবে আমাদের সেই ভূগর্ভস্থ আর্সেনিক মুক্ত জল আমরা কিন্তু আমাদের পাম্পের মাধ্যমে তুলতে পারবো। জমিতে আর্সেনিকের মাত্রা বেড়ে গেলেও কিন্তু ক্ষতি হয়। এই প্রসঙ্গটা আমি এরপর পরে অন্য একদিন আসবো। নেক্সট, এটা হচ্ছে 75 mm portable springler। এটার ক্ষেত্রে গভর্নমেন্টের যেটা আছে সম্পূর্ণটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, কিন্তু গভর্নমেন্ট বলছে যে চাষির তো একটু কন্ট্রিবিউশন লাগে, সরকার তো সম্পূর্ণ ফ্রিতেই দিচ্ছে, তাহলে কন্ট্রিবিউশনটা কি না জিএসটির টাকাটা গভর্নমেন্ট দিতে পারে না, জিএসটি তো গভর্নমেন্ট নেবে, তাই তো? তাহলে জিএসটি টাকা আবার গভর্নমেন্ট কি করে দেয়? তো সেই কারণে শুধু জিএসটির খরচাটা লাগবে 12%, মোটামুটি আনুমানিক 3600 টাকা এইটুকু লাগবে। আর এই পুরো সিস্টেমটা মোটর বাদ দিয়ে পুরো সিস্টেমটা পাইপ এবং তার টপ এবং রোটার সম্পূর্ণ নিতে আপনার বাজার থেকে কিনতে গেলে আপনাদের 40,000 টাকার কাছাকাছি মোটামুটি লাগবে। কোনো কোনো কোম্পানি 36,000, 34, 38, 40 এরকম। আমাদের যে জেলা থেকে একজন সাহেব এসেছিলেন, ছবি ছবি তো নয়, তো আমাদের যখন লাগানো হচ্ছিল তখন এইরকম একটা সিস্টেম। তো এটা নেক্সট এদিকে, ও আচ্ছা, এই দেখুন Kaliganj ব্লকেরই একজন কৃষক উনি লাগিয়েছেন এবং ওনার সবজিতেই লাগিয়েছেন, বেশিক্ষণ লাগেনি, এই পুরো 1 বিঘা জায়গাটা সেচ দিতে আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে। মানে সপ্তাহে একদিন করে উনি ওখানে করতে পারবেন। যারা বিশেষ করে সবজি চাষ করছেন, এই পাইপটা যদি মাটির নিচ দিয়ে নিয়ে যান, 1 ফুট কি 1.5 ফুট নিচ দিয়ে নিয়ে যান, আপনাদের পক্ষে ভালো। তাহলে বারবার ওটাকে উঠিয়ে নিয়ে আসতে হবে না, বারবার নিয়ে যেতে হবে না। আপনি তো সবজি করেন, আপনাকে ডিপ চাষ করতে হয় না, তাহলে আপনার ওখানে থাকলে কোনো সমস্যা নেই। যারা মূলত সবজি চাষ করেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। আপনারা দেখছেন পুরো একদম লাইন করে করে লাগানো হয়েছে। এইটা হচ্ছে আপনার ড্রিপ irrigation এর মধ্যে পড়ছে। ড্রিপ irrigation টা কেমন না, আমার ধরুন আমি যখন গাছটা লাগাচ্ছি 8 ইঞ্চি কোনো গাছ 10 ইঞ্চি যে গ্যাপটা দিচ্ছি, এই প্রতিটা গাছের গোড়াতে এক ড্রপ এক ড্রপ করে জল পড়বে, মানে আমার সেচের কোনো চিন্তা নেই। শুধুমাত্র বর্ষাকাল যদি বৃষ্টি নেমে যায়, আমি আমার ওইখানে সিস্টেমটাকে লাইনটাকে অফ করে দেবো। এই ড্রপটা পড়ারও আবার নিয়ম আছে, মানে এটাকে রেগুলেট হয়, মানে 1 মিনিট অন্তর করতে পারেন, 2 মিনিট অন্তর করতে পারেন, সেখানে কোনো মানে ইয়ে নেই, কোনো মিটার নেই, ওটা ম্যানুয়ালি রেগুলেট হয় যে আমি কোনো একক্ষণ পর পর এক ড্রপ করে পড়বে। গাছ আস্তে আস্তে তার প্রয়োজনীয় যেটুকু জল সেখান থেকে নিয়ে নেবে। একটা শব্দ অনেকদিন আগে শুনেছিলেন, এখনও আছে, সেটা হয় আমাদের পশ্চিমবাংলাতেও। ওই যে বললাম যে নদীমাতৃক দেশ, এখানে প্রচুর মানে জল, পলি মাটি, সেই জন্য আমরা এই সকল অভাব থেকে মানে সেই দুর্ভোগটা আমাদের হয় না। কিন্তু আগামী দিনে যদি আমরা যেভাবে চলছি এইভাবে জল অপচয় করতে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই অভাবটা আগামী দিনে দেখা দেবে। সেটা আর বেশি দিন নেই, 5 থেকে 10 বছর, তার মধ্যে কিন্তু এটা হবে। এখন থেকে আমাদেরকে সচেতন মানে হতে হবে। আর ড্রিপ irrigation একটা পিকচার ছিল, এই যে এই দেখুন, গাছের গোড়ায় পাইপ দিয়ে একটা করেই কিন্তু ড্রপ করবে। এটাও একটা সিস্টেম আছে ড্রিপ irrigation এর সিস্টেমের। আমাকে আমাদের কর্মাধ্যক্ষ সাহেবও বললেন ওনার বাগানে উনি করতে চান। এই সিস্টেমটা করতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার কতটা ল্যান্ড আছে। আমাদের গভর্নমেন্টের যে সকল কোম্পানিরা সাপ্লাই দেয়, প্রয়োজন হলে আমি তাদের কাউকে একবার পাঠিয়ে আপনার কতটা ল্যান্ড আছে, কী কী ধরনের গাছ আপনি ওখানে লাগান, মোটামুটি আইডিয়া সে নিয়ে আসবে। তারপরে সে ক্যালকুলেশন করে বলবে আপনার কতটা লাগবে। এই যতটা লাগবে ততটার উপরে আপনার একটা জিএসটির খরচা দিতে হবে, ঠিক আছে? আপনার বাগান শর্ট হতে পারে, 10 কাঠাও হতে পারে, 2 বিঘা 4 বিঘাও হতে পারে। তো এটার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো মাপ নেই যে এতটা জমিই হতে হবে, তার যেটুকু জমি হবে সেখানে সে এই ড্রিপ irrigation টা করতে পারবে। পেয়ারা চাষ থাকলে পরে আমি বলবো খুবই বা ভালো। পেয়ারা চাষ যে মানে যখন প্রচণ্ড টান থাকে, খরা থাকে, সেচ দিয়ে দিয়ে দিতে হয়, তার জন্য এটা খুবই বা ভালো। এবং অন্যান্য যে কোনো বাগানের ক্ষেত্রে যেখানে মূলত সবজি চাষ হচ্ছে, এটা আপনারা করতে পারেন। এটাও একটা সিস্টেম, একটা ঢাকনার বা মতো ইয়ে, সেখান থেকে জলটা বার হচ্ছে। তো মূলত আমাদের আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে সেচ আমরা আরও আধুনিকভাবে কি করে আমাদের জলের অপচয়টাকে কমিয়ে আমরা সেই সেচটা দিতে পারি, এই বিষয়ের আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। কর্মাধ্যক্ষ সাহেবকে অনুরোধ করব দু এক কথা। আচ্ছা, আজকের তাহলে ট্রেনিং প্রোগ্রাম আমরা এখানে শেষ করি। আপনাদের মধ্যে থেকে যারা নিতে ইচ্ছুক থাকবেন যে আমরা এই আধুনিক সেচের মধ্যে দিয়ে আমাদের চাষবাসের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব, তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন এবং আমাদের যে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করলেও হবে, আর আমার সাথে কন্ট্যাক্ট করলে তো হবেই। এবং যারা